বন্ধুরা, প্যাকেটের গায়ে কি লেখা আছে? বুটিক্স রাচুন টিকুস, মানে মালাই ভাষায় রাচুন টিকুস মানে ইঁদুর মারা বিষ। এটা বুটিক্স মানে বিস্কুট। ইঁদুর মারা, যে বাগানে যে ইঁদুর থাকে না, সেই ইঁদুর মারার জন্য এই বিস্কুটগুলো ব্যবহার করা হয়। তো খুলছি আমি, এটা হচ্ছে এফজিবি কোম্পানির তৈরি। এই যে লেখা আছে এফজিবি কোম্পানি, এর ভিতরে আছে এক হাজার পিস বিস্কুট। দেখাচ্ছি আমি খুলে, ওপেন করে নি। হ্যাঁ, এই যে এই ছোট ছোট, এই যে এইগুলো, এইগুলোরে বলে বুটিক্স মানে বিস্কুট। এগুলো ইঁদুর মারার জন্য ব্যবহার করা হয়। এই যে এরকম, এর সেন্ট খুব ভাই। এগুলো ইঁদুরে খাবে আর খাবে আর চিত, খাবে আর চিত। তো বাগানে ব্যবহার করা হয় পাম plantetion এ মালয়েশিয়া। এই যে দেখাচ্ছি কীভাবে দিতে হয়। এই একটা গাছের গোড়ায় একটা দুটো করে এইভাবে এ উপরে দিলেও হয়, নিচে ফেলে দিলেও হয় গাছের গোড়ায়, মানে একটা দুটো করে দিয়ে যেতে হবে প্রত্যেক গাছে। দু তিন দিন পরে আসলে ভাই ইঁদুর মারা টের পাওয়া যায় মরেছে কি না, গন্ধ বেরোয়। তো এই হচ্ছে plantetion. তো ভাই এর এক ডাব্বা বিশ, এক ডাব্বা মানে এক হাজার পিস দিলে এখানে কুড়ি rate, কুড়ি টাকা দেয়, কুড়ি রিঙ্গিত মালাই দেশের। তো পাম plantetion এর কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। কি কেন এখানে পাম plantetion এর উপরেই ভিডিও তৈরি করা হয় সব। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে আমরা কাজ করি ফেল্ডা plantetion ম্যানেজমেন্টে। তো এই যে দেখতে পাচ্ছেন গাছ, এই যে বাগান, এই রাস্তা। তো ঠিক আছে ভাই, আজকের ভিডিও এটুক রাখছি।